যে ভাইকে আমি রেখে এসেছিলাম সেই ভাই এখন আর নেই।
আমাদের বাংলার মানুষকে আবার কত বছর স্বজন হারানোর বেদনা শুনতে হয় কে জানে। যাক, Tarique Rahman বিবিসি সাক্ষাৎকারে তার দুঃখ ভারী কাহিনী শোনাইল এবং সেটা শোনা থেকে সতেরো বছর সে বিদেশে আছে, তার মন বাংলাদেশে পড়ে থাকে, থাকবে না কেন? হাওয়া ভবন তো আর এত বড় করে করা যাচ্ছে না লন্ডনে। বাংলাদেশে যাবে, ভাইয়া ভাইয়া ডাক শুনবে, তারুণ্যের অহংকার শুনবে, পা চাটবে, গোলামদের পা চাটা খাবে, হুম, সিংহাসনে বসবে, মন তো বাংলাদেশে পড়ে থাকবেই। এবং সে Khaleda Zia র কথা বললো, Khaleda Zia র স্বাস্থ্য খারাপ, হ্যাঁ এটার জন্য অবশ্যই অবশ্যই আমরা সবাই মর্মাহত এবং Khaleda Zia র সুচিকিৎসা দরকার ছিল। কিন্তু কোকোর কথাটা কেন Awami League এর উপরে চাপিয়ে দিল? কোকোর মৃত্যুর জন্য অ্যাজ if Awami League দায়ী বা প্রাক্তন সরকার দায়ী, মোটেই না। তারেক সত্য কথা বলো, কারণ সত্য ঢাকা যায় না। তারেক দুই হাজার পাঁচ ছয় থেকেই কোকোর ড্রাগ অ্যাডিকশন চরম আকার ধারণ করে। যখন দুই হাজার ওই সাতে কোকো অ্যারেস্টেড হয় তার ভাইয়ের সাথে, তখন হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল কোকোকে, কারণ কোকোর ড্রাগ অ্যাডিকশন এরকম চরম আকার ধারণ করেছিল যে তাকে আর জেলখানে রাখা যাচ্ছিল না। ডাক্তার তখন কি বলেছিল? ডাক্তার বলেছিল যে কোকোর কিছু শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা প্লাস কিছু মানসিক সমস্যা, নিউরোলজিক্যাল সমস্যা এবং কিছু চেস্ট পেইন ধরা পড়েছে। কিন্তু ডাক্তার এও বলেছিল তার কোনো হার্টের সমস্যা নাই। আমাদের কিন্তু প্রমাণ আছে হাতে। ডাক্তার বলেছিল তার কোনো হার্টের সমস্যা নাই এবং সেটা Khaleda Zia র এবং BNP র নিজস্ব ডাক্তারই বলেছিল তার কোনো হার্টের সমস্যা নাই এবং তার যে স্পেসিফিক নিউরোলজিক্যাল প্রবলেম বা মানসিক সমস্যা এটা কি, এই ব্যাপারও ক্লিয়ার করে নাই। শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা এটা স্পেসিফিক ডিটেলস আমরা পাই নাই। কেন পাই নাই? আমরা কি দুধু খাই? আমরা বুঝি না কেন পাই নাই? কারণ Sheikh Hasina সরকারও তখন কোকোর প্রতি সদয় হয়েছিল যে থাক, এগুলি বলার দরকার নেই, এই ড্রাগ খায় পোলা মরে যেতেছে, কি আর করা। এবং অসংখ্য সাক্ষী কিন্তু আমাদের কাছে আছে কোকো যাদের সঙ্গে বসে ড্রাগ খাইত। যাই হোক, এরপরে কোকোকে যেতে দেয়, বেল পায় সে, বেল নিয়ে সে চিকিৎসার জন্য সে প্যারোলে যায় ইয়ে থাইল্যান্ডে। কারণ থাইল্যান্ডে সে দুই হাজার পাঁচ থেকেই যাতায়াত করে। ওইখানে তার বিরাট, ব্যাংককে তার বিরাট গাঞ্জা খাওয়া, মদ খাওয়া, এইসব ড্রাগস খাওয়া বন্ধু বান্ধব ছিল। দুই হাজার সাতে সে এই যে চিকিৎসার জন্য আবেদন করে, এরপরে সে চলে যায় সেই জুলাই মাসে ব্যাংকক। ব্যাংককে গিয়ে বারমুনগান হসপিটাল, কেউ বলে সামাভেজি, আসলে সামাভেজি না, বারমুনগান হসপিটালে তার চিকিৎসা হয় কিছুদিন, এবং সেইখানে সেই হসপিটাল প্রাইভেট হসপিটাল, এটা খুব খেয়াল রাখবেন, সে প্রাইভেট হসপিটাল, প্রচুর টাকা খরচ হয় সেখানে, বাংলাদেশের বড় লোকরা সেখানে গিয়ে চিকিৎসা করে এবং সেখানে কিন্তু ড্রাগ রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা আছে। ওখান থেকে সে সরকারের যে দুই মাস তাকে ছাড় দিয়েছিল সেটা জাম্প করে সে মালয়েশিয়া চলে যায়। মালয়েশিয়া গিয়ে সে চিকিৎসার জন্য যায় বলেছিল, কিন্তু মালয়েশিয়াতে তার চিকিৎসার কোনো রেকর্ড তখন আর খুঁজে পাওয়া যায়নি। স্পেশালি যে হসপিটালের সঙ্গে অ্যাটাচ ছিল তার কোনো ডিটেলস আজ পর্যন্ত পাবলিক জানেনি, কোনো পাবলিক মিডিয়াতে আসেনি, কারণ সে আসলে কোনো সিরিয়াস রোগী আর তখন ছিল না। সে ওই ড্রাগের চিকিৎসা নিয়ে সে বাসাতেই থাকতো এবং সে অনেক প্রোগ্রাম টোগ্রাম অ্যাটেন্ড করতো। ওই সময় আমি মালয়েশিয়া কয়েকবার গিয়েছি। মালয়েশিয়াতে তারেকের এবং আমার সমবয়সী একটি বন্ধু আছে যে কিনা মালয়েশিয়ার BNP র অন্যতম প্রতিষ্ঠাতা বাদল, ও আমাকে একটি সম্বর্ধনা দিয়েছিল, আমার আমাকে খাইয়েছিল একটা ডিনার, এবং ওই সময় তারেকের যেই বিচারপতি তারেকের পক্ষে রায় দিয়ে ওখান থেকে ভেগেছিল ওই সময়, মনে আছে আপনাদের, দুই হাজার চোদ্দো পনেরোর দিকে। ওই সময় কিন্তু ওই বিচারপতি আমার সাথে বসে বসে বারবিকিউ খেয়েছিল এবং তার কথাগুলো আমি শুনেছিলাম। মালয়েশিয়া অনেক BNP নেতারা এবং অনেক নেতারা আমার সঙ্গে দেখা করতে এসেছিল, সুতরাং আমি পুরো বিষয়টা জানি। ওই সময় সবাই এই কোকোর ড্রাগ অ্যাডিকশন সম্বন্ধে জানতো। ওই সময় একটি নাম বারবার শুনেছে, সেটা হচ্ছে রুম্মন এবং শম্পু। শম্পু হচ্ছে কোকোর ব্রাদার ইন ল, কিন্তু রুম্মন তারেকের ডান হাত, আতিকুর রহমান রুম্মন। এ কোকোর ড্রাগ অ্যাডিকশনের ব্যাপারটা যেন বাইরে না যায় খুব দায়িত্বশীল ভূমিকা পালন করেছিল। যখন এই কোকো মারা যায়, মারা যাওয়ার সময় দুই হাজার পনেরোতে হসপিটালে ফোন করেছিল বারোটার দিকে, ডাক্তার আসে এবং হসপিটালে পৌঁছায় দেড়টার দিকে। এতক্ষণ কেন?
কারণ ডাক্তাররা আপ্রাণ চেষ্টা করেছিল যাতে করে তাকে স্টেবল করা যায়, কারণ তার যে ব্যথা ট্যাথা উঠে গিয়েছিল এগুলো ছিল ওই যে অনেক দিন ড্রাগ নিতে নিতে যে রেসপিরেটরি প্রবলেম যেগুলি ওইটা, এবং যে মানসিক প্রবলেম কথা বলেছিলাম আপনাদের নিউরোলজিক্যাল, ওইটা কোনো ডায়াগনোস সিরিয়াস মানসিক প্রবলেম নয়। কারণ ওই পুরোটা সময় দুই হাজার আট থেকে একেবারে দুই হাজার পনেরো পর্যন্ত কোকো অনেক প্রোগ্রামে কোকোকে দেখা গেছে, অনেকেই কথা বলেছে, যারা কথা বলেছে আমার সাথে কথা বলেছে, কোকোর কোনো মানসিক সমস্যা ছিল না। যেটা ছিল ওটা ছিল ড্রাগ অ্যাডিকশন জনিত টেম্পোরারি যে সকল প্রবলেম ওগুলো। কথা হচ্ছে আশেপাশে কাছাকাছি হসপিটাল থাকতে তাকে ইউনিভার্সিটি অফ মালয়েশিয়ায় মেডিকেল সেন্টারে কেন নেওয়া হয়েছিল? ওটা যেতে অনেক সময় লাগে। আশেপাশে আরো অনেকগুলি হসপিটাল ছিল, কেপিজে হসপিটাল ছিল, কারণ ও থাকতো আমবাঙে, এবং আমবাঙে আমি গিয়েছি, এবং ওই আমবাঙের কাছেই একটা হসপিটাল ছিল, প্রাইভেট হসপিটাল কয়েকটা, ওগুলোতে কেন নেয়নি? যা বললাম যে কেপিজে একটা এবং আরও অনেকগুলো হসপিটাল ছিল আশেপাশে, একটা তো নিয়ে যাওয়া হয়নি, নিয়ে যাওয়া হয়েছিল অনেক দূরে। এবং সেটার একটি চার্ট আপনাদেরকে আমি দিয়েছি। পয়সার জন্য নিশ্চয়ই দূরবর্তী হসপিটাল নেয়নি, কারণ ওই যে বললাম থাইল্যান্ডে তো প্রাইভেটলি চিকিৎসা করিয়েছিল। মূল কারণটা ছিল ও ড্রাগ অ্যাডিকশন নিয়ন্ত্রণের বাইরে গিয়েছিল এবং ও ড্রাগ অ্যাডিকশনই আলটিমেটলি অন্যান্য যে সকল সাইড ইফেক্টগুলো দেখা দেয় সেগুলির কারণে ছেলেটি মারা গিয়েছিল। এটা হলো সত্য। এটার জন্য তুমি অবশ্যই Awami League সরকারকে দোষ দিতে পারো না এবং প্রাক্তন সরকারকে দোষ দিতে পারো না। অনেক কারণে দোষ দাও, অসুবিধা নেই, তোমার মার জন্য দোষ দাও, কিন্তু not for cocoa. এরপর কোকো মারা যায়। কোকো মারা যাওয়ার পরে Sheikh Hasina গিয়েছিলেন মানে তার প্রতি সমবেদনা জানাতে Khaleda Zia র প্রতি, কিন্তু ঢুকতে দেওয়া হয়নি। এই কাজটা কি ঠিক হয়েছে? এটা নিশ্চয়ই ঠিক হয়নি। তোমার চরম শত্রুও যদি তোমার দুঃখের সময় তোমাকে সমবেদনা, রেসপেক্ট জানাতে আসে, সেটা গ্রহণ করা উচিত। আর কোকো কেন ইংল্যান্ডে যায়নি, ইউরোপিয়ান কোনো দেশে যায়নি চিকিৎসার জন্য? কারণ কি জানো? কারণ সে ইংল্যান্ড, আমেরিকা কোনো দেশের ভিসা পেত না চাইলে। দুই হাজার নয় এফবিআই এবং আমেরিকা ইনভলভ হয়ে তার বিরুদ্ধে এক করাপশন ইনভেস্টিগেশন করেছিল, চুরি, এবং সেটা প্রমাণিত হয়েছিল।
প্রমাণিত হয়েছিল। সেখানে কিন্তু প্রাইমারিলি এই ইনভেস্টিগেশনের দায়িত্বে ছিল আমেরিকান গভর্নমেন্ট এবং প্রমাণিত হয়েছিল কোকো থ্রি মিলিয়ন ডলারের উপরে চুরি করেছে এবং সেই টাকা শুধু চুরি না, দেশে ফিরে আনা হয়েছিল সিঙ্গাপুর থেকে। এবং এই কারণে সে ওয়েস্টে কোনো দেশে আর ভিসা পায়নি। কারণ দুই হাজার তেইশেও আমরা দেখেছি যে আমেরিকান সরকার আরও কঠোর হয়েছেন, যারা করাপশনে জড়িত, ফ্রডে জড়িত, তারা যেন ভিসা না পায় আমেরিকায়। এবং এর আগে আমেরিকান বিভিন্ন লতে, বিভিন্ন প্রোক্লামেশনের প্রেসিডেন্সিয়াল, এই যারা করাপশনে জড়িত, মানি লন্ডারিং জড়িত, তাদেরকে ভিসা দেওয়া যাতে না হয়। এবং তারেক, তুমি নিজেও কিন্তু আমেরিকা এখন পর্যন্ত যেতে পারোনি। কিছু ক্ষেত্রে এক্সেপশন করে ইউরোপিয়ান দেশ, যেমন চিকিৎসার ক্ষেত্রে, যা যেটা তোমার ক্ষেত্রে হয়েছে এক্সেপশন, কিন্তু কোকো আসতে পারেনি। তোমার দল তো অনেক আন্দোলন করেছে, BNP অনেক আন্দোলন করেছে না, যে Khaleda Zia কে যেতে হবে লন্ডনে, জার্মানিতে, কোথায় কোথায়। কোকোর ব্যাপারে কখনো করনি। কোকো তো মরেই যাচ্ছিল বলে। কেন এই স্টেপগুলো নেওনি যে ওকে আনা হোক ওয়েস্টে? কারণ তোমার ভাই ওয়াজ এ করাপ্ট ম্যান, তার নিজের কারণেই তার ধ্বংস নেমে এসেছিল। সরি, সে মারা গেছে, আল্লাহ তাকে মাফ করুক, আমার বন্ধুর ছোট ভাই হাজার হোক, আমার আত্মীয় বটে, কিন্তু যেটা সত্য সেটা সত্য। আমার বাপের বিরুদ্ধে হলে আমি বলবো, এটাই আমি। শাক দিয়ে মাছ ঢাকা যাবে না তারে। স্বজন হারানোর বেদনার গল্প আর শুনতে চাই না।